আপনার ফোনে হয়তো এমন একটা স্ক্রিনশট আছে যেটার কারণে আপনি হারাতে পারেন ইজ্জত, সম্মান, টাকা পয়সা, এমনকি চাকরিও। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আধুনিকায়নে এই যুগে স্মার্টফোন আমাদের নিত্য নৈমিত্তিক কাজে প্রয়োজনীয় অংশে পরিণত হয়েছে। যে কোনো তথ্য দ্রুত সংরক্ষণ করতে বা পরে কাজে লাগানোর জন্য অনেক সময় আমরা স্ক্রিনশট নিয়ে ফোনে রেখে দিই। সম্প্রতি আন্তর্জাতিক প্রযুক্তি সাইট MakeUseOf একটি প্রতিবেদনে উল্লেখ করে, ফোনের গ্যালারিতে থাকা সাত ধরনের সাধারণ স্ক্রিনশট হ্যাকারদের জন্য তথ্য চুরির বড় কারণ হতে পারে। আপনার অজান্তে এসব স্ক্রিনশট হতে পারে ব্যক্তিগত, আর্থিক বা পেশাগত তথ্য ফাঁসের কারণ। আসুন এখন জেনে নেই এই সাতটি স্ক্রিনশট সম্পর্কে যা হতে পারে আপনার সর্বনাশের কারণ। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্সের স্ক্রিনশট। অনেকে সঞ্চয় বা লেনদেনের যাচাই করতে গিয়ে ব্যালেন্সের স্ক্রিনশট তুলে রাখেন, কিন্তু এতে ব্যালেন্স ছাড়াও অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের লোগো, সাম্প্রতিক লেনদেন সবই থেকে যেতে পারে। এই তথ্য হ্যাকাররা ব্যবহার করতে পারে ফিশিং বা অর্থ চুরির জন্য। দুই, পাসওয়ার্ড বা লগ ইন তথ্যের screenshot. WiFi password, two factor code বা লগ ইন তথ্য অনেকেই স্ক্রিনশট নেন, কিন্তু সাধারণ গ্যালারিতে রাখা এইসব ছবি নিরাপদ নয়। অনেক অ্যাপই গ্যালারির ছবি স্ক্যান করতে পারে। তিন, ব্যক্তিগত কথোপকথনের স্ক্রিনশট। মেসেজ, ইমেল, ইনবক্স এসব স্ক্রিনশটে ফোন নম্বর, ইউজার নেম বা ব্যক্তিগত তথ্য থাকতে পারে। ফাঁস হলে হতে পারে ভুল ব্যাখ্যা বা সামাজিক বিপদ। চার, পরিচয়পত্র ও নথিপত্র। পাসপোর্ট, ভোটার আইডি, ড্রাইভিং লাইসেন্সের স্ক্রিনশটে নাম, জন্ম তারিখ, আইডি নম্বর সহ নানা তথ্য থাকে। হ্যাকাররা এগুলো দিয়ে আইডেন্টিটি চুরি করে প্রতারণা করতে পারে। পাঁচ, চিকিৎসা সংক্রান্ত তথ্য। প্রেসক্রিপশন, টেস্ট রিপোর্ট বা হাসপাতালের বিল এসব স্ক্রিনশটে ব্যক্তিগত স্বাস্থ্য তথ্য থাকে, যা ফাঁস হলে গোপনীয়তা নষ্ট হতে পারে এবং আপনি হতে পারেন সামাজিক বা মানসিক চাপের শিকার। ছয়, অনলাইন শপিং কনফার্মেশন বা ই টিকিট। অনলাইনের অর্ডার কনফার্মেশন বা ই টিকিটের স্ক্রিনশট থাকা বারকোড বা কিউআর কোড কেউ স্ক্যান করে ব্যবহার করে ফেলতে পারে, এমনকি প্রতারক চক্র এসব বিক্রিও করে দিতে পারে। সাত, অফিসিয়াল নথিপত্র। অফিসের কাজের file, project plan, client data এইসব ফোনে রেখে দিলে ফাঁস হলে চাকরি তো যাবেই, আপনার প্রতিষ্ঠানের গোপন তথ্য হ্যাকারদের হাতে চলে যেতে পারে। শুধু স্ক্রিনশট তুলে রেখে দিলে মনে হয় তথ্যটা নিরাপদ, কিন্তু হ্যাকারদের জন্য এটাই সুযোগ। অপ্রয়োজনীয় স্ক্রিনশট ডিলিট করুন আর গুরুত্বপূর্ণ তথ্য রাখুন এনক্রিপ্টেড নিরাপদ জায়গায়। নিজেকে সুরক্ষিত রাখতে চাইলে প্রযুক্তির সাথে সচেতন থাকাটাই সবচেয়ে বড় অস্ত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।